কিয়ামতের বড় বড় আলামত হলো দশটা। এই বড় আলামত গুলোর ভিতরে একটা আলামত হলো কিয়ামতের আগ মুহূর্তে সূর্যটা পশ্চিম দিক থেকে উঠবে। প্রতিদিন সূর্যটা পূর্ব দিগন্ত থেকে উঠে। যেদিন মুসলমান সূর্যটা পশ্চিম দিক থেকে উঠবে, সূর্যটা পশ্চিম দিক থেকে উঠে যেদিন মানুষের মাথা বরাবর চলে আসবে, আল্লাহ নবী বলেন সেদিন গুনাহগার মানুষগুলো তারা তাদের নিজেদের কৃতকর্মের গুনাহের কারণে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন তাদের তওবা কবুল করে নেবেন না, আল্লাহ তাআলা সেদিন তওবার দরজা বন্ধ করে দিবেন। নবীজি বলেন এটাও হলো একটা কিয়ামতের বড় আলামত। এর মানে যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করে দিবেন, কিয়ামত কায়েম করবেন। আল্লাহ নবী বলেন এটাও কিয়ামতের একটা বড় আলামত। আল্লাহ নবী বলেন আরেকটা কিয়ামতের বড় আলামত, সিরিয়ার জমিন থেকে একটা আগুন বের হবে। আল্লাহ নবী বলেন সিরিয়ার জমিন থেকে একটা ধূম্র বের হবে, ধোঁয়া বের হবে, এটা ভাইরাস রূপ নিয়ে দুনিয়াতে আসবে। নবীজি বলেন এটাও কিয়ামতের একটা বড় আলামত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের আগ মুহূর্তে বাইতুল্লাহর হারামের ভিতরে একটা প্রাণীর আগমন ঘটবে, যে প্রাণীটার নাম হলো দাব্বাতুল আরদ। প্রাণীর ভিতরে আসছে। এই দাব্বাতুল আরদ যেদিন পৃথিবীতে আসবে সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার কয়েকদিন পরে আল্লাহ কিয়ামত কায়েম করে দিবেন। নবীজি বলেন এটাও কিয়ামতের আরেকটা বড় আলামত। আল্লাহ নবী বলেন কিয়ামতের আরেকটা বড় আলামত, কিয়ামতের এক মুহূর্তে পৃথিবীতে দাজ্জালের আবির্ভাব ঘটবে। দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিনের হায়াত নিয়ে দুনিয়ায় আসবে। প্রথম দিনের হায়াতটা এক বছরের সমান হবে, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান। নবীজি বলেন চতুর্থ দিন থেকে বাকি দিনগুলো স্বাভাবিক দিনের মতো হবে। আল্লাহ নবী বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন দাজ্জালকে এই পরিমাণ ক্ষমতা দিয়ে দুনিয়াতে পাঠাবেন, এই চল্লিশ দিনে দাজ্জাল সারা পৃথিবীর বুকে বিচরণ করবে। এমন কোন জায়গা নাই যে জায়গাটার ভিতরে দাজ্জালের বিচরণ ঘটবে না, শুধু দুইটা জায়গা ব্যতীত। একটা জায়গার নাম হলো বাইতুল্লাহর হেরেম, আর একটার নাম হলো মদিনার হেরেম। এই দুই জায়গার ভিতরে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। অনেক লম্বা কথা আছে, মুসলমান বলার সময় নাই। আল্লাহ নবী বলেন এগুলো কিয়ামতের বড় আলামত। আল্লাহ নবী বলেন কিয়ামতের আরেকটা বড় আলামত, কিয়ামতের আগ মুহূর্তে সন্তানাদি মা বাবাকে সম্মান করবে না, সন্তানাদি মা বাবার সাথে বেয়াদবি করবে, সন্তানাদি মা বাবার উপরে বন্ধু বান্ধবকে প্রাধান্য দিবে রে মুসলমান। এ মুসলমান একটু বুঝে থাকলে বলেন, এখন বর্তমান জামানায় সন্তানাদি মা বাবার উপরে বন্ধু বান্ধবকে প্রাধান্য দেয় কি দেয় না? জোরে বলেন, দেয় কি দেয় না?
আমাদের দেশের ভিতরে এমন জঘন্যতম ঘটনা ঘটছে, একজন মেয়ে মানুষ মেয়ে মানুষ সে তার বয়ফ্রেন্ড, কি কি নাম? বয়ফ্রেন্ড মানে ছেলে বন্ধু, ছেলে বন্ধুদেরকে মা বাবার উপরে এই পরিমাণ প্রাধান্য দিছে। মেয়ে বাবার কাছে নেশা করার জন্য টাকা চাইছে, মার কাছে চেয়েছে, মাও দেয় নাই, বাবাও দেয় নাই। এবার সেই মেয়েটা তার বয়ফ্রেন্ড বন্ধু বান্ধবদেরকে ভাড়া করে বাড়িতে আনছে। বাড়িতে এনে রাতের অন্ধকারে মার ঘরের ভিতরে ঢুকায়া, বাবার ঘরের ভিতরে ঢুকায়া, আর এই মুসলমান বিজ্ঞান বলে একটা সন্তান যখন মায়ের পেটের ভিতরে থাকে, এই সন্তান মায়ের পেটের ভিতরে থাকা অবস্থায় কমপক্ষে সাড়ে চার হাজার লাথি মারে। বিজ্ঞান বলে এই সাড়ে চার হাজার লাথির ভিতরে ঐতিহাসিক জুড়ে জুড়ে তিনটা লাথি মারে। বিজ্ঞান বলে এই যে লাথি গুলো দেয় এগুলো স্বাভাবিক কোনো লাথি না। সন্তান যদি মায়ের পেটের ভিতরে থাকা অবস্থায় মার কলিজায় যে লাথি গুলো দেয়, এই লাথি গুলো যদি সন্তান মার কলিজায় না দিত, যদি একটা লাথিও যদি বাবার কলিজায় দিত, বিজ্ঞান বলে বাবার কলিজায় লাথি দিতে দেরি হতো, কিন্তু বাবা কলিজা পেটে মারা যেতে দেরি হতো না। বিজ্ঞান বলে এত জোরে জোরে লাথি দেয়, এগুলো স্বাভাবিক কোনো লাথি না। বিজ্ঞান চমৎকার তথ্য শোনায়, বলে যে সন্তানটা মায়ের পেটের ভিতরে থাকা অবস্থায় মার কলিজার ভিতরে যত বেশি লাথি দেয়, এই সন্তানের প্রতি মায়ের মহব্বত আর ভালোবাসা তত বেশি বেড়ে যায়। সুবহানাল্লাহ। এর মানে দেখবেন একই পরিবারের একই মায়ের তিনজন সন্তান, একটারে মা একটু বেশি মহব্বত করে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যেটারে বেশি মহব্বত করে এই সন্তান মায়ের পেটের ভিতরে থাকা অবস্থায় মার কলিজায় বেশি লাথি দিছে। মুসলমান আপনাদেরকে আমি কেমনে বোঝাই, দুইটা পায়ে ধরে বলে যায়, জীবনে আগে যদি মা বাবার সাথে বেয়াদবি করে থাকেন আজকে তওবা করে বাড়ি ফেরত যাবেন, আর জীবনে কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করবেন না, পারবেন তো ইনশাআল্লাহ। বিজ্ঞান বলে এই যে সাড়ে চার হাজার লাথি দিল, ওই সময় মা ইচ্ছা করলে সন্তানকে ফেলে দিতে পারতেন, পারতেন না? সাত মাস আট মাস যখন সন্তানের বয়স মায়ের পেটের ভিতরে হয়, ওই সময় সন্তানটা লড়তে থাকে, মার কষ্ট হয়, মা শুইতেও পারে না, বসতেও পারে না, দাঁড়ায়ও থাকতে পারে না, কোনো কিছু খাইতেও পারে না। কথা বলেন ঠিক কিনা? মা কষ্ট পায় না। ওই সময় মা সন্তানের বাবাকে কাছে ডেকে আনে, ডেকে এনে বলে, আরে সন্তানের বাবা দেখো, তোমার কলিজার টুকরা সন্তানটা আমার পেটের ভিতরে লড়াচড়া করে, কথা বলেন ঠিক কিনা? বিজ্ঞান বলে এই যে সাড়ে চার হাজার লাথি দিল, এই সাড়ে চার হাজার লাথির ভিতরে ঐতিহাসিক জোরে জোরে তিনটা লাথি দেয়। এই তিনটা লাথি সন্তান যখন দুনিয়াতে আসবে আসবে ভাব প্রসব হওয়ার সময় দেয়। প্রথমে যখন মায়ের পেটের ভিতরে সন্তান প্রসবের ব্যথা উঠে, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের পা গুলোকে মায়ের কলিজা থেকে নিয়ে মায়ের জরায়ুর মুখ বরাবর করে দেয়, মাথাটাকে মায়ের কলিজা বরাবর করে দেয়। ওই সময় মায়ের পেটের ভেতরে হালকা এক প্রকার ব্যথা সৃষ্টি হয়, কথা বলেন ঠিক কিনা? মুসলমান, ওই সময় সন্তানের পায়ের ভিতরে আমার আল্লাহ এই পরিমাণ একটা শক্তি সৃষ্টি করে দেয়। ওই শক্তি দিয়ে সন্তান যখন মার পেটের ভিতরে জরায়ুর মুখ বরাবর জোরে একটা লাথি দেয়, এই সন্তানকে ভালো রাখার জন্য যে চোদ্দটা পর্দা দিয়ে আল্লাহ ঢেকে দিয়েছিলেন, একটা লাথির কারণে সেই চোদ্দটা পর্দার সাতটা পর্দা ঠাস ঠাস করে ফেটে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের পায়ের ভিতরে আগের চাইতে আরো বেশি শক্তি এবার সৃষ্টি করে দেন। এবার এত শক্তি পাইয়া সন্তান যখন জোরে আর একটা লাথি মারে, লাথি মারার সাথে সাথে মায়ের আর বাকি সাতটা পর্দা ফেটে যায় রে মুসলমান। এই যে চোদ্দটা পর্দা ফেটে গেল, বিজ্ঞান বলে এই চোদ্দটা পর্দা ফাটার পরে মায়ের জরায়ু থেকে দেড় থেকে দুই মিনিট রক্ত বের হয়। বিজ্ঞান বলে আমরা গবেষণা করে দেখছি এই দেড় থেকে দুই মিনিট রক্তের পরিমাণ হলো দেড় থেকে দুই কেজি। মুসলমান, আপনি আর আমি মায়ের পেটের ভিতরে থাকা অবস্থায় দুইটা লাথি দিয়ে রক্ত খেলাম কয় কেজি? জোরে বলেন কয় কেজি? দুই কেজি রক্ত খেয়ে ফেললাম। আপনি আর আমি আদরের সন্তান যখন এই মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসলাম, আসার পরে সন্তান যদি আঘাত পায়, সন্তানের শরীরের যে কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ যদি সামান্য পরিমাণ কেটে যায়, এক ফোঁটা দুই ফোঁটা রক্ত বের হইলে পৃথিবীর বহু মা আছে এটা সহ্য করতে পারে না। সন্তানের রক্ত দেখার সাথে সাথে মা অজ্ঞান হয়ে জমিনে পড়ে যায়। আছে না নাই? জোরে বলেন আছে না নাই? মুসলমান, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের পা গুলোকে আবার মায়ের জরায়ু থেকে মায়ের কলিজা বরাবর করে দেয়। এবার এই সন্তানটা সর্বশেষ মার কলিজার ভিতরে জোরে একটা লাথি দিয়ে দুনিয়াতে আসে। বিজ্ঞান বলে সন্তান যখন সর্বপ্রথম লাথিটা মার কলিজার ভিতরে দেয়, ওই সময় মায়ের কলিজাকে আল্লাহ ভালো রাখার জন্য কলিজার উপরে হালকা একটা মৃদু পর্দা রেখে দিয়েছেন। সন্তান লাথি দিতে দেরি হয়, আর ওই পর্দাটা ফেটে যেতে দেরি হয় না, ওই পর্দাটা ফেটে মায়ের কলিজার ভিতরে একটা ঘা হয়ে যায়। ওই সময় সন্তানে সন্তান দুনিয়াতে আসে। মুসলমান, সন্তান যখন দুনিয়াতে আসে, ওই সময় মায়েরা সন্তান প্রসব করার সময় পানি পানি বলে চিৎকার করে, কথা বলেন ঠিক কিনা? সন্তান যখন মা দুনিয়াতে প্রসব করে, ওই সময় মা পানি পানি বলে চিৎকার আশপাশে যারা থাকে তাদেরকে চিৎকার করে বলে, আমার একটু পানি দাও, দুই এক ঢোক পানি পান করে আমি আমার জীবনটারে বাঁচাই। কিন্তু কেউ মাকে পানি পান করতে দেয় না। কেন দেয় না জানে? ডাক্তার বলে, সায়েন্স বলে, মহিলারা যখন বাচ্চা প্রসব করে ওই সময় যদি তাদেরকে পানি পান করতে দেওয়া হয় তাহলে বাচ্চার ক্ষতি হতে পারে। এজন্য কেউ মাকে পানি পান করতে দেয় না। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ নবী বলেন, একজন মহিলা বাচ্চা প্রসব করার সময় তার যে পিপাসা লাগে, ওই সময় তার পিপাসা দূর করার জন্য যদি সারা দুনিয়ার সমস্ত পানিগুলো যদি তার মুখের ভিতরে দেওয়া হয়, এরপরেও মায়ের তৃষ্ণা তখন নিবারণ হওয়ার মতো না। সুবহানাল্লাহ বলেন। কিন্তু ডাক্তার বলে ওই সময় মাকে পানি পান করতে দেওয়া যাবে না, কারণ সন্তানের ক্ষতি হবে। এবার সন্তান যখন মায়ের পেট থেকে দুনিয়াতে আসে, দুনিয়াতে আসার পরে সবাই সন্তানকে আনন্দ উল্লাস করে, কথা বলেন, সবাই সন্তানকে নিয়ে আনন্দ উল্লাস, মার কেউ খোঁজ খবর নেয় না। মা অজ্ঞান হয়ে বিছানায় পড়ে থাকে, সন্তান।